আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha Edu point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা প্রথমে সূচিপত্রটি দেখব যে এখানে আমাদের কি কি করতে হবে বা বইয়ের ভিতরে কি কি ধরনের অঙ্কগুলো আছে সেগুলো আমরা আজকে শুধুমাত্র মূল বইটি আমরা পরিচিত হব। নতুন যে বই, তোমরা অনেক স্কুলে হয়তো বই পেয়ে গেছো, আবার কোথাও কোথাও নাও পেতে পারো। আমি তোমাদের এই আমার কাছে যে অনলাইন ভার্সনটি আছে সেই অনলাইন ভার্সনটি দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। এই বই থেকেই আমি তোমাদের অঙ্কগুলোর সমাধান করার চেষ্টা করব। তো এইখানে দেখো, এটি অক্টোবর দুই হাজার চব্বিশে এটি করা হয়েছে সংস্করণ, নতুন সংস্করণ। তো আমরা আজকে শুধু সূচিপত্রটা দেখি যে সূচিপত্রে কি আছে। সূচিপত্রে প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় আছে বড় সংখ্যা ও স্থানীয় মান, দ্বিতীয় অধ্যায় যোগ ও বিয়োগ, তৃতীয় অধ্যায় গুণ, চতুর্থ অধ্যায় ভাগ, পঞ্চম অধ্যায় যোগ বিয়োগ গুণ ও ভাগ সংক্রান্ত সমস্যা, আর ষষ্ঠ অধ্যায় গাণিতিক প্রতীক, সপ্তম অধ্যায় গুণিতক ও গুণনীয়ক, অষ্টম অধ্যায় সাধারণ ভগ্নাংশ, নবম অধ্যায় হলো দশমিক ভগ্নাংশ, দশম অধ্যায় হলো পরিমাপ, একাদশ অধ্যায় হলো সময়, দ্বাদশ অধ্যায় হলো উপাত্ত বিন্যস্তকরণ, আর ত্রয়োদশ অধ্যায় হলো রেখা ও কোণ, আর চতুর্দশ অধ্যায় ত্রিভুজ। এই কয়টা অধ্যায় তোমাদের সবগুলোই করতে হবে। বিভিন্ন পরীক্ষা যদি দুইটা হয় তাহলে অর্ধেক অর্ধেক করে করতে হবে। তোমাদের বিভিন্ন স্কুলে বিভিন্ন সিলেবাস আছে, সেই অনুযায়ী তোমরা দেখবে। আমি ধারাবাহিকভাবে প্রথম থেকে প্রথম অধ্যায় থেকে অঙ্কগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো আজকে শুধু সূচিপত্রগুলো আমরা দেখলাম। আগামী ক্লাস থেকে তোমরা ইনশাল্লাহ প্রথম অধ্যায়ের যে বড় সংখ্যা ও স্থানীয় মান, এই অধ্যায়ের তোমরা ভিডিও পাবে ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।